আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা বিদ্রোহী। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশে পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসনে আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান চলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজে, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতুরি করি ভরাডুবি, আমি টর্পিডো, আমি ভীমভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, সৌত বিশ্ববিধাত্রী। বলবীর চির উন্নত শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল ঠমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিন্দিয়াতেই তিনদল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে পঞ্জা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসল তাচল সঙ্গার, আমি উষ্ণ চিরদিন, বলবীর চির উন্নতশীল। আমি চিরদুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হমশিক, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশানে, আমি অবসান নিঃসাবাসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থনে বিষপেয়া ব্যথা বাড়ি ধীর, আমি বন্ধন হারা ব্যোমকেশ ধরি ধারা গঙ্গোত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুরি সৈনিক, আমি যুবরাজ মম রাজ বেশলান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিসে, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশে, আমি বজ্র, আমি শান বিষানে অঙ্কার, আমি সফিলের সিঙ্গার মহা হুঙ্কার।
আমি পিনাকে পানির দণ্ড, ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদি প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসুল্লাসে, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুটাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাসে, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল চল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চেত চেতন, আমি বিশ্বতরণে বয়েছে অন্তিম মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালে দিয়ে স্বর্গ মত্ত করতালে তাতে বাহন আমার হিম্মত নেচে হেঁকে চল, আমি বসুদ বক্ষে অগ্নি যাত্রী পরমবন হিকানল, আমি পাতালে মাতালে অগ্নি পাথর কলরল কোলা কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ি তরি চড় তুরি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমি কম্প। ধরি বাসুকীর ফনা চাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি তাঁতি দিয়াছি বিশ্ব মায়ের অঞ্চল, আমি অক্ষি আসে পাশুরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমো দিয়ে করে নিখিল বিশ্বে নিচ্ছুম। মম পাশুরির তানে পাশুরি, আমি শ্যামের হাতের বাঁশুরি, আমি রসে উঠে যাবে ছুটি মহাকাশে ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া তৌসকে নিভে নিভে যাই কাঁপিয়া, আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণে প্লাবনে বন্যা, কবু ধরুণের করে বরুণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়ে আনিব বিষ্ণুবক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কাল ফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিহে স্বর্গ পাতালে মর্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমার আজকে আমার ভুলিয়া গিয়াছি সব্বা।
আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমিও পারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উদ্বৃতের ক্রন্দন ধ্বনি আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপানে ভীমরণ ভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে কি দিই পদচিহ্ন, আমি স্রষ্টা শোধন শোক্তা পাহানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একই দেব পদ চিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ে উঠে আছি একা, চির উন্নত শির। ধন্যবাদ।